সেই লাগছে, সেই কোথায় উঠে গেছি। এই পাল্টি গেল, পাল্টি গেল, পাল্টি গেল, এই সেই। দেখো বাচ্চা কত সুন্দর বোর্ড। নমস্কার বন্ধু, দীপগ্নি ব্লগসে আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজকে তোমাদেরকে দেখাবো যে টালা এক্সপো মেলা, বিগ মেলা কিন্তু এখানে বসেছে। আর তোমাদেরকে দেখাবো পুরো মেলা ঘুরে তোমাদেরকে দেখাবো। সো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। চলো, তোমরা যারা টালা প্রত্যয়ের যে সরস্বতী প্রতিমা দেখতে আসবে তার পাশে কিন্তু টালা এক্সপো মেলা হচ্ছে, সেই মেলায় কিন্তু তোমরা একবার ঘুরে যেতে পারো। চলো তোমাদেরকে মেলাটাও একবার ঘুরিয়ে দেখাই, আমার সাথে তোমরাও ঘুরে দেখো মেলাটা। চলো দেখাই মেলাটা কত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে। আর ভিতরে ঢুকলে কিন্তু আরও দারুণ দারুণ জিনিস দেখতে পারবে তোমরা। চলো তোমাদেরকে দেখাই, পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি। চলো, আমরা দেখতে পাচ্ছি এন্ট্রি গেট থেকে কিন্তু ভেতরে প্রবেশ করে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ টালা এক্সপো মেলার যে অফিস রয়েছে সেই অফিসটা দেখো, এখানে কিন্তু বিভিন্ন রকমই রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন রকম খাবার জিনিস থেকে শুরু করে বিভিন্ন জিনিস কিন্তু এখানে রয়েছে। এখানে রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, ডায়মন্ড হারবার মিষ্টান্ন ভাণ্ডার, বিভিন্ন জিনিস। এছাড়া রয়েছে যে মনিয়া জামদানি থেকে শুরু করে কাশ্মীরি শাল, বিভিন্ন দোকান কিন্তু রয়েছে এখানে। দেখো তোমরা কিন্তু যারা এই টালা এক্সপো মেলা আসোনি তারা কিন্তু চলে আসতে পারো। মেট্রো করে আসলে বেলগাছিয়া নামতে হবে, এছাড়া বাসে করে আসলে টালা পার্কে নামলে তোমরা কিন্তু দেখতে পারবে। পাঁপড়ের দোকান রয়েছে দেখো। এবার দেখো মেলার যে মেন যেগুলি রয়েছে এন্ট্রি পয়েন্ট সেখানে রয়েছে। এবার দেখো বিভিন্ন খাবারের দোকান, নাগরদোল্লা, তারপর ওইটাকে কি বলে, ওইটাকে এক্সপো, ওই যে এক্সপো বলে তো, ওইটা কি ময়ূরের মতন যে হচ্ছে, এটা জানি না, ময়ূরের মতন যে হচ্ছে, ময়ূরের মতন হচ্ছে। এখানে কিন্তু বাচ্চাদের সে বোট রাইডিং রয়েছে দেখতে পাচ্ছ। এই যে ছোটো ছোটো বাচ্চারা বোট রাইডিং করতে পারছে, পয়সা নেই। দেখো বাচ্চা কত সুন্দর বোট রাইডিং করছে দেখো। এবার দেখো এখানে বিভিন্ন কিন্তু খাবারের দোকান রয়েছে। আমি অত খাবারের দোকান তোমাদেরকে তুলে ধরলাম না। এখানে তোমরা জানো মেলায় বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, সেগুলো দেখতে পাচ্ছি। এছাড়া দেখো ওগুলো দেখো কত সুন্দর লাগছে। এখানে কিন্তু রেলগাড়ি রয়েছে, বাচ্চাদের রেলগাড়ি রয়েছে, নাগরদোল্লা রয়েছে। ওইটা দেখো এক্সপোটা দেখো, এখানে বাচ্চাদের কিন্তু দারুণ দারুণ রয়েছে। হেলিকপ্টার যে রাইডিংয়ের মতনই রয়েছে, মিকি মাউস আছে।
আছে কিন্তু খাবারও খেতে পারবে। দেখো
চিকেন তো নাকি এটা?
হ্যাঁ চিকেন করবো। এই দেখো, এটা কিন্তু এখানকার মেলার আকর্ষণীয় কিন্তু। দেখো এক্সপো মেলা। এই দেখ, দেখো দারুণ লাগছে কিন্তু, দারুণ সেই লাগছে, সেই কোথায় উঠে গেছে। এই পাল্টি গেল, পাল্টি গেল, পাল্টি গেল, এই সেই লাগছে। দেখো দেখো দারুণ লাগছে কিন্তু। তোমরা যারা এখনো চড়ুনি এটা চড়তে চাও তারা কিন্তু অবশ্যই আসতে পারো। দারুণ এক্সপেরিমেন্ট কিন্তু, সেই লেভেলে লাগছে। এদিকে ময়ূর উঠছে, পুরো পাল্টি খাবে। দেখো এদিকে ময়ূর, আর এইদিকে দেখো পুরো উল্টে যাবে। দেখো এদিকে ময়ূর।
বন্ধুরা, তোমরা কিন্তু এখানে কত সুন্দর নাগরদোলা উঠছে দেখো, লাইটিং না নাগরদোলাটা সাজিয়েছে কি সুন্দর, লাইটিং কি দারুণ লাগছে কিন্তু। দারুণ দারুণ কিন্তু এখানে আইটেম আছে চড়ার, রাইডিং কিন্তু তোমরা এখানে এসে এগুলো কিন্তু রাইডিং করতে পারো, মজা নিতে পারো। খুব দারুণ কিন্তু নিউ নিউ পুরো ইউনিক রকমের জিনিস রয়েছে কিন্তু এখানে। তোমরা আসলে কিন্তু এখানে সেগুলো তোমরা সবাই কিন্তু এগুলো চড়তে পারবে কিন্তু। তাই দেরি না করে ঝটপট করে তোমরা চলে আসো এই টালা এক্সপো মেলাতে।
হাতুড়ি দিয়ে যে মারে সেগুলোই দেখতে পারবে, হাতুড়ি দিয়ে মারলে যেগুলো ওঠে। এগুলো কিন্তু পারবে কিন্তু এখানে করতে। দেখো মেলা সমস্ত কিছু তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম কি কি রয়েছে এখানে দেখতে পারবে। বিভিন্ন রকম কিন্তু এখানে জিনিস দেখতে পারবে। এছাড়া যে মেন যে চড়ার জিনিসগুলি সেগুলো কিন্তু দারুণ রয়েছে। আর এই মেলা কিন্তু আগামী উনিশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু আছে, বা এক সপ্তাহ আগে চালু হয়ে গেছে, আর উনিশ তারিখ পর্যন্ত কিন্তু এই মেলা আছে। তাই তোমরা দেরি না করে ঝটপট করে এই মেলায় চলে আসতে পারো কিন্তু এই এক্সপো মেলাতে, তালা প্রত্যয় যে এক্সপো মেলা সেই মেলায় কিন্তু চলে আসতে পারো। সো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, আবার দেখাচ্ছ নেক্সট আরেকটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, আবার দেখাচ্ছে নতুন একটা ব্লগে।